Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আমি ভালো আছি, আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক। আমি আজকে ঘরে টুকিটাকি কাজ করব, আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এখন সকালবেলা উঠে আগে বারান্দাটা ঝাড় দিয়ে ফেলতেছি। বারান্দাটা অনেক ময়লা ছিল, শীতে ময়লা পাতা পোতা পড়ে একদম ভরে গেছে। বারান্দাটা আমি আগে সাফ করে ফেলবো। আজকে অনেক রোদ উঠছে, ওয়েদারটা অনেক ভালো ভালো লাগতেছে। সকালে সকালে কাজটা করলে না তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, ভালো লাগে। আমি এখন ড্রয়িং রুমে চলে আসবো। ড্রয়িং রুমটা আমি সুন্দর করে ক্লিন করে ফেলবো, গুছিয়ে ফেলবো। ড্রয়িং রুমটা আমি ভালো করে ক্লিন করে ফেলবো। ঠান্ডার দিন কত ওই বুড়ো মানুষের আর বাচ্চাদের অনেকই কষ্ট হয়ে যায়। তারপরে কি করার, কিছু করার না, আল্লাহ পাকে দিয়েছে আমাদের, এটাই মনে করতে হবে। রাত এবং দিন ঠান্ডা উপকরণ করতেই হবে। গরম ঠান্ডা না থাকলে আমরা বুঝতে পারবো না আল্লাহর নিয়ামত। সব সময় আমরা যতটুকু যে যতটুকু পারবো আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবো, যতটুকু পারবো নামাজ পড়বো আল্লাহর প্রতি। একটু নামাজটা পড়লে না শরীরটাও পাতলা হয়ে যায়, ভালো লাগে কাজকাম করতে। যেহেতু এখন আমি ঘরটা সুন্দর করে ক্লিন করে ফেলবো। আমি এখন ঘরটা ক্লিন করে আমি রান্না করতে চলে যাব। আমি পুঁটি মাছ রান্না করছি কচু শাক দিয়ে। আল্লাহ।
আমি এই রুমটাও পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে আমি দুনিয়াতে হার জিত থাকবে, কেউ জিতবে কেউ হারবে, মন খারাপ করে লাভ নেই। সবাই সবার জায়গাতে আমরা সবাইকে সাপোর্ট করব, মনে কোনো ই রাখবো না। আমরা দুনিয়াতে কিছু ভালো কাজ করে গেলে এটি থাকবে। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। যে যতটুকু পারবো আমরা যার যার জায়গার থেকে আমরা। এখন আমি বিকেল হয়ে গেছে, আমি পাউরুটি দিয়ে নাস্তা খাবো। পাউরুটি ভাজবো আর ডিমটা আমি ভেজে নিলাম। পাউরুটি দিয়ে আমি টোস্ট বানাবো ডিম দিয়ে। বিকেলকে নাস্তা। ভুল ত্রুটিতে আমাদের হতেই পারে, আমরা মানুষ ভুল করতেই পারি। আমরা সবাই সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখব। ক্ষমা করা এরা বড় একটা অনেক ভালো লক্ষণ। আমাদের সবাইকে ক্ষমা করা দেওয়া উচিত। আমরা মানুষ, আমার আল্লাহই বলছে সব প্রত্যেকটি মানুষ আমি তো তোমাদের ক্ষমা করে দিব। বাদ না রেখে আমরা সবাই সবার চলার পথে সঙ্গী হব, সবাই সবার চলার পথে সাথ দিব।
ভিডিও করতেছেন? আমার নেন না, হ্যাঁ পাও বুঝছি নিম লাগবে। তুমি কি পাগল?
আমাদের জীবনে এটাই থাকবে, আর কিছুই থাকবে না, সবই থুয়ে যেতে হবে। সবাই সবাইকে একটু সাপোর্ট দিব।
পজ করেন, আমি পজ করেন।
15 দিনকার বাজার উঠাইছি আমি। এখন মশলাটি সুন্দর করে ভরে নিব। আমি গরম মশলা সব কিছু এনেছি, বাদাম কিশমিশ সবই আমি একসাথে আনি। আমি সব এখন ভরে ফেলবো। আমি একসাথে সব কিনে 15 দিনকার সদাই আমি এখন সব এখন গুছিয়ে রাখবো। আমি একটু মশলাটা বেশি খাই, শুকনো মরিচ আর হলুদটা কম খাই। আমি এই মশলা বেশি খাই, তার জন্য আমার মশলাটা আমার বেশি লাগে। আমি 15 দিনকার মশলা একসাথে নিয়ে আসছি। একটা মেয়ে ঘরে সুন্দর করে গুছিয়ে রাখলে ওই ঘরটা খুব সুন্দর থাকে। আর সব কিছুই মেয়েদের উপরেই। আমরা যার যার জায়গা মতন ঘর সুন্দর করে রাখবো, সংসারটা সুন্দর করে রাখবো, তাহলে আমাদের সংসার হবে ফুলের মতন।
কত দিকে কত মাংস? আপু এদিকে কয় কেজি মাংস?
আমরা যার যার জায়গা মতন সে সে রাখবো।
6 কেজি
গরু মাংস দিয়ে 5 দিন রাখবো, 5 দিন রানবো।
কলিজা সহকারে।
তার জন্য আমি এখন পলিথিনে ভরে ফেলবো। এখন আমি ভাগ করে 5 দিনের জন্য আমি রেখে দেব। একবার এনে আমি সুন্দর করে রেখে দিব, জানি সুন্দর থাকে। পলিথিনে করে আমি পেঁচিয়ে রাখবো। এই 5 দিনের ভিতরেও এই গরুর মাংস কিচ্ছু হবে না, যেরকমটা এরকমই থাকবে। পলিথিনটা সুন্দর করে মুড়ে পেঁচিয়ে রাখলে মাংসটা নষ্ট হয় না, যে স্বাদ ওই স্বাদই থাকে।
বাস।
কলিজা, গরুর কলিজা এনেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।